আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। Jom Jom Shutki Shop-এর পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমরা দেশের সর্ববৃহৎ কক্সবাজার নাজিরাটেক শুটকি পল্লীতে আমাদের আড়তে আমরা সব রকম শুটকি প্রিমিয়াম কোয়ালিটির এবং অর্গানিক অর্গানিক শুটকি সবগুলো আমরা নিজেরাই তৈরি করি। তো আপনারা যারা আগে বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন মার্কেট থেকে শুটকি নিয়ে প্রতারিত হয়েছেন, আপনারা আমাদের কাছ থেকে পরীক্ষামূলকভাবে সামান্য শুটকি নিয়ে যাবেন। এরপরে যদি আপনারা বুঝতে পারেন, আপনারা জানেন যে শুটকিটা অনেক মান ভালো, তাহলে আপনারা নিয়মিত আমাদের কাছ থেকে শুটকি নিতে পারবেন। আমরা প্রতিবারই কিন্তু প্রাইস নির্ধারিত করে দিই না, কিন্তু আজকে আমাদের ভিডিওর মধ্যে যে শুটকিগুলো আমরা দেখাচ্ছি সবগুলির মধ্যে আপনার প্রাইস নির্ধারণ করে দেওয়া হবে। তো আজকে আমরা বোর্ডের জাতি ছুরি একদম সর্বোচ্চ বড়টা, একদম ফ্রেশ কাঁচামাচ দিয়ে শুটকিটা রেডি করা। এই যে দেখেন, এটার প্রাইস নির্ধারণ করা হয়েছে আপনার ষোলোশো পঞ্চাশ টাকা কেজি, একদম প্রিমিয়াম কোয়ালিটি শুকানো। এটা হচ্ছে বোটের মাঝারি জাতি ছুরি, এটা নির্ধারণ করা নির্ধারণ করা হয়েছে প্রাইস আপনার কেজি নয়শো আশি টাকা। এটা হচ্ছে আপনার সামুদ্রিক ব্যায়াম শুটকি, একদম ফ্রেশ কাঁচামাচ দিয়ে শুটকি রেডি করা। এই যে দেখেন, একদম ফ্রেশ মাছ। ওই বাইম শুটকি আপনার কেজি বারোশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটিতে সর্বোচ্চ বড় একটা শুটকি শুকানো। এই যে দেখেন, অনেক বড় শুটকি, একদম বড় একটা। এটা এটা আপনার প্রায় নির্ধারণ করা হয়েছে আপনার বারোশো পঞ্চাশ টাকা কেজি। এটা হচ্ছে মাঝারি প্রিমিয়াম কোয়ালিটিতে শুকানো একটা শুটকি, এটা আপনার নয়শো সত্তর টাকা কেজি। আর যেটা আমরা সোনালী কাসকি বলি, এই যে দেখেন, এটা কাসকিটা একদম ফ্রেশ, একদম চকচকে। আমাদের প্রিমিয়াম কোয়ালিটিতে শুকানো কাসকিটা আপনার প্রায় নির্ধারিত করা হয়েছে নয়শো পঞ্চাশ টাকা কেজি। আর আপনাদের সবচেয়ে বেশি পরিচিত শুটকি হচ্ছে সুরমা শুটকি। যে সুরমা শুটকি আপনারা দেখলে বুঝতে পারবেন কতটা কাঁচা থাকতে ফ্রেশ ছিল, তরতাজা ছিল। আপনারা দেখেন, এই সুরমা শুটকি একদম ফ্রেশ তরতাজা মাছ দিয়ে শুটকি করা। এই যে দেখেন, সুরমা শুটকি একদম প্রিমিয়াম কোয়ালিটিতে শুকানো সর্বোচ্চ বেস্ট কোয়ালিটি আপনার বারোশো পঞ্চাশ টাকা কেজি। তো আপনারা যারা আমাদের কাছে শুটকি অর্ডার করবেন, আপনারা আমাদের কাছ থেকে শুটকি নেওয়ার পর ডেলিভারি ম্যান থেকে শুটকি নেওয়ার পর আপনারা চেক করে এরপর রান্না করে খাওয়ার পর আপনারা পনেরো দিনের মধ্যে আপনারা আমাদের শুটকি রিটার্ন দিতে পারবেন। আমাদের পনেরো দিনের রিটার্ন পলিসি আছে, তো আপনারা নিশ্চিন্তে সব রকম শুটকি আমাদের কাছে সংগ্রহ করতে পারবেন। আর আজকে আমরা অনেকগুলি লইট্টা শুটকি শুকাচ্ছি। এই আমাদের শ্রমিক ভাই বোনেরা কাজ করতেছে আমাদের আড়তে। এই যে দেখেন, এগুলো সব লইট্টা শুটকি এবং বিভিন্ন পাঁচ মিশালি সুন্দরী শুটকি সবগুলো শুকাচ্ছি। এই যে দেখেন, এই আমাদের চাঙের মধ্যে এগুলো সবগুলো শুকাচ্ছি আমরা, ওই মহিলারা কাজ করতেছে। এই যে দেখেন, তো আপনারা।